তো কষ্ট করে ভিডিও করে সময় দিয়ে এডিট করে আপলোড করার পর যখন দেখি ভিডিওতে একদমই ভিউ আসে না, তখন কিন্তু মনটা অনেক বেশি নষ্ট হয়ে যায়। তখন মনে হয় যেন পেজে আর কাজই করব না, একদম হতাশাগ্রস্ত হয়ে পড়ি, যার ফলে ঠিকমতো ভিডিও আপলোড করি না, যার জন্য আমাদের পেজের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এমনটা কিন্তু আমার সাথেই হচ্ছে। আর এইগুলা কেন হচ্ছে আমি নিজ অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা শুরু করছিলাম গতকাল রাত থেকে। আমি হচ্ছে রুটিগুলো রাতেই বানিয়ে রাখি, আর এগুলো হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করি, নর্মাল ফ্রিজে। আমার হচ্ছে ভেজে রাখতে ভালো লাগে না, এই যে মানুষ হালকা ছ্যাঁকা দিয়ে রাখে ওইটা আমার পছন্দ না, তাই আমি হচ্ছে কাঁচাই ফ্রিজে সংরক্ষণ করে রাখি, তারপর সকালে হচ্ছে ভেজে নিই। আর কাঁচা রাখলে কিন্তু রুটিটা অনেক সুন্দর করে ফুলে ওঠে, যেটা ছেঁকে রাখলে হয় না। ছেঁকে রাখা রুটি আমার একদম পছন্দ না। এই তো নাস্তা তৈরি করে তারপর হচ্ছে নিজে একটু নাস্তা করে নিচ্ছি। আর নাস্তা করার পর হচ্ছে দুপুরে রান্নাবান্নায় চলে যাবো আর কি। আর সেই সাথে আপনাদের সাথে আজকে আমার অভিজ্ঞতা থেকে অনেকগুলো কথা শেয়ার করব, যেটা আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরকেই আজকে জানানোর চেষ্টা করব, আর যারা জানেন তারা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন, আগ্রহ দিবেন, যেন ভিডিও করতে আমার আগ্রহ বেড়ে যায়। কারণ এখানে কাজ করতে এসে অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি নিজে মাঝে মাঝে, কারণ দেখা যায় কি অনেক কষ্ট করে ভিডিও করি, তারপর হচ্ছে সময় দিয়ে এডিট করি, যখন আপলোড করি আর দেখি ভিডিওতে ভিউ হয় না, তখন কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আমি জানি এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা ভাই বোনদের ক্ষেত্রেই এমনটা হয়। আর কেন হয় সেগুলোর তো অবশ্যই কারণ আছে, কারণ আমাদের মতোই তো যারা অনেক বড় বড় মানে ইউজার হয়েছে তারা তো আমাদের মতোই ছোট ছিল, তারপর হচ্ছে ধীরে ধীরে বড় হয়েছে। সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সময়, মানে ফেসবুকে আপনি যত বেশি সময় দেবেন আপনি তত বেশি হচ্ছে সফলতা তাড়াতাড়ি পাবেন। কেননা আমি দেখলাম যে একটা ভিডিও আপলোড করে যদি শুধু রেখে দেই, মানে ভিডিও আপলোড করার পরে যদি অ্যাক্টিভ না থাকি, মানে অন্যের ভিডিও না দেখি, কমেন্ট না করি, তাহলে আমি নিজেই খেয়াল করছি অন্তত আমার ভিডিওতে ভিউ হয় না, অন্যদের ক্ষেত্রে আমি জানি না। আমি যেহেতু নতুন অবশ্যই আমাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হয়, অন্যের ভিডিও দেখতে হয়, তাহলেই কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে, এটা আমি নিজে প্রমাণিত। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মতো মানে আমার মতো যারা নতুন আছে তাদেরকে সাপোর্ট করতে হবে এবং তারাই কিন্তু আপনাকে সাপোর্ট করবে। এবং আর হচ্ছে ভিডিওগুলো অবশ্যই একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, আর দিনের বেলাতে ভিডিও করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, আসলে আমার মানে যেগুলা কাজ করে আমি হচ্ছে সফলতা পাইনি, মানে ভালো দিক পাইনি, সেগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চেষ্টা করবেন এভাবে করার, আমিও চেষ্টা করে যাচ্ছি, আমিও নতুন ইউজার, তারপর আমি যেগুলাতে সমস্যা ফেস করছি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কেউ অবহেলা করবেন না, নিয়মিত কাজ করেন, টাইম মেনটেন করে ভিডিও করেন, অবশ্যই সফলতা খুব শীঘ্রই ধরা দেবে ইনশাল্লাহ, আমাকেও ধরা দেবে। আমি সে আশাতেই আছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।